আপনার যদি মন খারাপ থাকে বা ডিপ্রেশন লাগে, খুব হতাশা কাজ করে, তাহলে আপনি ঠিক এরকম জায়গায় চলে আসুন, এরকম প্রাকৃতিক জায়গায় চলে আসুন, আপনার মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যদি আপনার মন ভালো না হয়, আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করে, তাহলে আপনি সরাসরি চলে যাবেন হসপিটালে। এই দুইটা জায়গার মধ্যে থেকে যে কোনো একটা জায়গায় গেলে আপনার মন নিশ্চিত ভালো হবে, ঠিক আছে। প্রকৃতির চাইতে সুন্দর বন্ধু আর কেউ হতে পারে না। I love nature, ঠিক আছে। আর এই জায়গাটা কোথায় কে কে বলতে পারবেন? যে যে বলতে পারবেন পরবর্তীতে তাকে নিয়ে আসবো এই জায়গায়। আমি আসলে একটু সময় পেলে এরকম জায়গায় ঘুরতে চলে আসি, আর ঘোরাঘুরি করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। একা একা ঘোরার মধ্যে যে একটা মজা আছে, সত্যি যারা একা একা ঘুরে তারা বুঝে। যদি আমি খুব একটা দূরে যেতে পারি না, আমার যে সাইকেল হচ্ছে আমার লিমিটেশন, তো সাইকেল দিয়ে যত দূর যাইতে পারি ঠিক তত দূরে যাই আর কি। ইচ্ছা আছে অনেক বা অনেক জায়গায় যাওয়া, অনেক দূরে যাওয়া, দূরে গিয়ে ঘোরা, ভিডিও করা, ঠিক আছে। বাট সেটাও হবে ইনশাল্লাহ ডে বাই ডে, আলহামদুলিল্লাহ। তো অনেকক্ষণ সময় এখানে ওয়েট করে ফেলছি, আর ওয়েট করা যাবে না, আর দোকান আছে, দোকানে যেতে হবে। সো আমার পেজটা ফলো দিয়ে রাখুন, আর ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, কি ধরনের ভিডিও চান, কি ভিডিও চান, ওই ধরনের video I will try to make for you. Okay, bye bye, tata guys.